আসসালামু আলাইকুম, welcome my channel Sarmin Akter another blog video. রাত বারোটার সময় বেশিরভাগই আমার ফোনের এমবি থাকে না, তখনই আমার দুঃখ প্রকাশ করা লাগে যে আমি সিঙ্গেল। আমি আজকে একটা রিলেশন না করার কারণে আজকে আমার ফোনের এমবি শেষ হওয়াতে তাই আমি কাউকে বলতে পারি না যে আমার ফোনে এমবি নাই, আমাকে এমবি লোড করে দাও। এই ধরনের সমস্যা সব সময় ভুগি।
এই
অবশেষে আমি কি করেছি, আমাদের রাখালিয়া বাজারে যাই রাউটার, অনু এবং ব্যাটারি কেনার জন্য। রাখালিয়া বাজারে আমার মনে হচ্ছিল একটু প্রাইস বেশি যাচ্ছে। পরে শেষে কয়েকটা দোকানে গেলাম, দালাল বাজার গেলাম, সেখানে গিয়ে তারপর দালাল বাজার থেকে রাউটার আর অনু নিয়ে নিলাম।
পরে
রাউটার, অনু, ব্যাটারি এই সবগুলা মিলে আমার কাছ থেকে ছয় হাজার সাতশো টাকা রেখেছে, সেই সাথে একটা মাল্টিপ্লাগ ছিল। আচ্ছা, আমার কাছে কি তারা এসবের প্রাইস বেশি রাখছে কিনা আমাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।
ওয়াই
ওয়াইফাই কানেকশন বাসায় সেটিং করব করব বলে আজ অনেক দিন যাবত চিন্তা করতেছি, কিন্তু সেটিং করা হয় নাই। অবশেষে আমি আলহামদুলিল্লাহ নিয়েই নিলাম।
এখনো
হয়তো নেওয়া হইতো না। আমার এই গত মাসে প্রায় সতেরোশো টাকার মতো এমবি লোড করা লাগছে। আমি জানি না আমারই কি এমন বেশি এমবি খরচ হয় নাকি সবারই খরচ।
সতেরোশো
সতেরোশো টাকার এমবি লোড করার পরও দেখি আমার দিন শেষে মাসে ছাব্বিশ তারিখে এমবি শেষ।
এই ধরনের
সমস্যাগুলো কি আমার সাথে এক হয় নাকি আপনারা এই সমস্যার ভুক্তভোগীদের আমাকে একটু কমেন্টস করবেন।
যাই হোক,
অবশেষে রাউটার অনু এবং কি ওয়াইফাই কানেকশন সেটিং করাচ্ছি এই এমবির যন্ত্রণা থেকে বাঁচার জন্য। এখন অনেকে বলবে আপনারা এতদিন কেন ওয়াইফাই নিয়ে আসেন নাই ঘরে? এতটা দিন ওয়াইফাই ঘরে না আনার কারণ হচ্ছে অনেকগুলা টাকা খরচ হবে বিদায় একসাথে তাই আনি নাই। এখন দেখতেছি মাস শেষে এতগুলা টাকা যাচ্ছে, দিন শেষে আমার ওয়াইফাই কানেকশন নিয়ে নেওয়াই ভালো।
ওয়াই
ওয়াইফাই কানেকশন সেটিং করা সহকারে ইন টোটাল সব খরচ সহ সাত হাজার সাতশো টাকা আমাদের খরচ হয়েছে।
সব
কাজের মধ্যে বোনেরা কল দিচ্ছে দাওয়াতে যাওয়ার জন্য। বোনেদের বাড়িতে আজকে আমার ভেবেছি আমি যাব না, এখন দেখতেছি না যেও সারতে পারতেছি না, কারণ বোনেরা বারবার কল দিতেছে, ওরা আমি না গেলে খাবে।
দাওয়াত হবে না।
বোনেদের রিকোয়েস্টে আমি যাচ্ছি না, অবশেষে আমি যাচ্ছি। আন্টি আঙ্কেল অনেকবার রিকোয়েস্ট করার পর এখন যাচ্ছি। যে খ্যাতটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের রাখালিয়া বাজার হত্যার বিল। এখান দিয়ে সবসময় আমরা যাতায়াত করি।
ছোটবেলায়
এই খ্যাতটিতে প্রচুর পরিমাণ মাছ থাকতে কেউ কখনো এই মাছ ধরতো না। অবশেষে আমি গাড়ি সিএনজি না পাওয়ার কারণে আমি বাসে উঠে গেলাম। বাসের মধ্যে উঠে এখন চলে যাচ্ছি বোনদের বাসায় লক্ষ্মীপুরে।
এখন
অনেকে বলবে যে সিএনজি নাই, আপনি কেন বাসে উঠলেন? আসলে সিএনজি ছিল না, এই জন্য আমি বাসে উঠে পড়েছি।
এদিক
দিয়ে বোনেরা অনেক কল দিচ্ছে, কিন্তু দালাল বাজার প্রচন্ড পরিমাণ জ্যামে পড়েছে। সামনে যে একটা অটো রিক্সা আছে, ওইটা অটো রিক্সায় জ্যামটা লাগিয়ে দিচ্ছে। প্রায় বেজে গেছে তিনটা, বোনেরা এখনো না খেয়ে বসে আছে আমার জন্য। আন্টি আঙ্কেলও খায় নাই, আমি গেলে খাবে।
আমাদের
আমাদের লক্ষ্মীপুরের বাসায় একটা কথা আছে, আপনার যেখানে তাড়াহুড়া সেখানেই আপনার সব ঝামেলা শেষ করে চলে আসলাম লক্ষ্মীপুর বাগবাড়িতে।
ঝামেলা লোক
লক্ষ্মীপুর বাগবাড়ি আলিয়া মাদ্রাসার সামনে বোনেদের বাসায়, একদম রাস্তার মেন রাস্তার পাশে। সবাই যেহেতু আমার জন্য না খেয়ে বসে আছে, তাই আমি আর লেট না করে বসে গেলাম খেতে। এদিক দিয়ে আমিও সকালে কোনো কিছু খাই নাই, না খেয়েছি।
ছিলাম
আমারও অনেক বেশি ক্ষুধা ছিল। বোনেরাও আমার জন্য এবং আন্টিরাও আমার জন্য অপেক্ষা করতেছে, তাই আর লেট না করে খেতে বসে গেলাম। আন্টি রান্নাগুলো ভালো ছিল।
সব
সব থেকে স্পেশাল একটা আইটেম ছিল শুটকি। শুটকির বোনাটা বেশি ভালো ছিল।
এর
সাথে ছিল আমার স্পেশাল হাঁসের মাংস, যে আমি হাঁসের মাংস অনেক বেশি পছন্দ করি।
আজকের।
ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।